এত মজবুত থাকে কিভাবে? সেই জন্য একদিন পর পর ব্রাশ
ওই যে এখন টাকা লাগবো, এখন ফোন দেওয়া শুরু হয়ে গেছে। হুম, হ্যালো, হ্যাঁ ফোন দিচ্ছেন কেন? ভালো আছি ওটা দিকে না দরকার নেই, ফোন কেন দিচ্ছেন সেটা বলেন। আপনার তো খালি ফা ফেচাল। হ্যাঁ সবাই ভালো আছে। এখন ওই আপনি ফোন দিচ্ছেন কে? ও টাকা লাগবে এর লিগে না? আপনারে গেল মাসে টাকা বাড়াইলাম, এত লাগে কেন আপনার? না না আপনার এত টাকা লাগে কেন? হ্যাঁ আপনার আমি গেল মাসে দুই হাজার টাকা দিছি। না না আপনি ওষুধ কি মুড়ির মতন খান না ভর্তা বানায় খান, কোনটা বুঝতেছি না তো কিছু। আপনার সংসার আমি চালাই, আমি বুঝি যে আমার কত খরচ হয়। না না কোনো টাকা পয়সা আমি দিতে পারবো না, টাকা পয়সা হাতে আইলে আমি তখন পাঠাবো, এখন কোনো টাকা পয়সা নাই। বাবারে বাবা কি খায়, এর খালি খাইতেই থাকে, ওষুধ আর লাগতেই থাকে। ফোন দিলেই খালি টাকা পাঠাও, এটা নাই ওটা নাই এটা নাই ওটা নাই। বাবারে বাবা, রাখেন ফোন রাখেন, আজাইরা খালি লাগতেই থাকে। ও মা, হ্যাঁ হ্যাঁ মা, তুমি সারাদিন ফোন দাও নাই। না না আমি সারাদিন তোমার কথা ভাবছি, এমনি একটু ফোন দেবো কিন্তু আমিও দিতে পারলাম না, একটু ব্যস্ত। হ্যাঁ তোমার জামাই এসে বুঝোই তো, তোমার জন্য অনেক কিছু আনছে সিঙ্গাপুর থেকে, ভালো ভালো দামি দামি কাপড় চোপড় অনেক কিছু আনছে, আমি রাখছি, খাবার জিনিস আনছে, ভালো ভালো চকলেট, বুঝছো, তোমার জন্য আমি রেখে দিছি। কি বললা? টাকা? কত টাকা লাগবে? তুমি তো টাকা আমাকে কিছু বলোই না। বাবা অসুস্থতা কী হয়েছে, আমি তো টাকা পাঠাই দেবো, তুমি বলো অ্যাকাউন্ট নাম্বার দাও, কোনটা তোমার? ওই নাম্বারে আমি অ্যাকাউন্ট নাম্বার আছে ওইটা টাকা পাঠাবো। কত লাগবো? ও তিরিশ হাজার, ওটা কোনো ব্যাপারই না, ঠিক আছে আমি এই একটু পরে পাঠিয়ে দিই, তুমি রাখো, ফোন রাখলেই আমি পাঠাবো। তোমার লাগে আমার কোনো সারাদিনের কথা হয় না, তুমি ব্যস্ত এত, আব্বু অসুস্থ, তুমি এটা বলবা না আমারে? তাহলে তো আমি তোমার জামাইরে নিয়ে একটু দেখতে যাইতে পারতাম।
কি বাড়ির বউ কথা শোনে না? ওর বাপের বাড়ির লোকজন ডাইকে ওরা পাঠায় দাও, ঘাটটা ধরে ওরা বাড়ি করে দাও, ঠিক আছে? যেই যেই বউ শাশুড়ির মান্য করে না, শাশুড়ির আদেশ মানে না, শাশুড়ির কথা গ্রাহ্য করে না, ওই অমন বউ দরকার নাই, ঠিক আছে? তুমি পাঠায় দাও গার্জিয়ান ডাইকা, তুমি যদি না পারো আমার ডাইকো, আমি পাঠাই দেবো, ঠিক আছে? কোনো দরকার নাই এগুলো রাখার ঘরের মধ্যে, আজাইরা কোনো দরকার নাই। আর তুমি অ্যাকাউন্ট নাম্বার দাও, দিলেই আমি পাঠাই দেবো তোমারে টাকা। আব্বুর ভালো ডাক্তার দেখাবা, হাসপাতালে ভালো হাসপাতালে নিয়ে যাবা, আমি আইতে আসি তোমার জামাইরে নিয়া, ঠিক আছে? তুমি চিন্তা করো না।
কে কে ফোন দিছে?
ও মা ফোন দিছে, এই নাও মা, মা ফোন দিছে, না একটু কথা বলো, কথা বলো।
আসসালামু আলাইকুম। আমার ভালো আছেন? জি জি, আমি তো সকালের ফ্লাইটে আসছি। জি, আপনাদের থেকে আমি দূরে থাকতে পারি? জি জি জি, হ্যাঁ শুনলাম তো, ওই আপনার মেয়ের মুখেই তো এইমাত্র আমি শুনলাম যে আব্বু অসুস্থ। তা আব্বু অসুস্থ, আপনি শোনেন, আমি আমি বলি শোনেন, একেবারে ঢাকার সবচাইতে বড় হসপিটাল, ভালো হসপিটাল, এভার কেয়ারে নিয়ে যাবেন। হুম, টাকা তো আমি দিব, সমস্যা আছে আপনার? আপনি চিন্তা করেন। জি
জানো ভাই, ভাইয়ের বউটা মার কথা শোনে না, জানো,
জি জি, হ্যাঁ। না না, আপনি শোনেন, আপনি কালকে আমি গাড়ি ড্রাইভার পাঠায় দিয়ে আপনাকে আমি আনার ব্যবস্থা করতেছি, আর আব্বুকে আমি ওখানে নিয়ে আসতেছি। কি রহিম কথা শোনে না, বউর কথায় চলে, ওরে পিটাইয়া ওরে সোজা করে দেন। আর আপনি যদি না পারেন, আপনার মেয়েরে পাঠায় দিব নে, ঠিক আছে, সোজা করে দেবেন। বাপ মায়ের কথা শুনবে না, শ্বশুর শাশুড়ির কথা শুনবে, হ্যাঁ বউর কথা শুনবে, নাটক।
একেবারে ঘাটটা ধরে পাঠাই দিবা।
ঠিক আছে, আমি আমি আসতেছি, আমি আসতেছি। অভদ্র, বেয়াদব, ফাজিল, ঠিক আছে, যা করার দরকার আমি করবো, আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না। আর ওই আপনার জন্য কিছু গহনাগাটি বা হাবিজা কাপড় চোপড় নিয়ে আসছি, ঠিক আছে, ওগুলো আমি পাঠিয়ে দিব, সময় তো পাচ্ছি না, বা আপনার নিয়ে মেয়েকে নিয়ে পাঠিয়ে দিব। জি আম্মু, তাইলে রাখি, হ্যাঁ ভালো থাকেন আপনি।
একান্ন নম্বরটা দিতে বলো।
আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবে, ওকে ঠিক আছে, আপনি ভালো থাকেন। সংসারের সুখের জন্য কত নাটকই না করতে হয়, তাই না? আমার মায়ে, আমি তখন ওইখানে শুনলাম, আমার মায়ে ফোন দিল তখন তার ব্যবহার, আর আমার শাশুড়ির সাথে কিচ্ছু করার নাই, এ হচ্ছে বাস্তবতা। গো একটু চা দিও।
হ্যাঁ দিতেছি, বসো।
ওকে।